এটা হলো আমাদের শীতলপুরের জমিদার করিম চাচার বাড়ি। করিম চাচার বাড়ি দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দরী, সুন্দর তো হবেই, জমিদার বলে কথা। চলুন পরিচয় হয় জমিদারের পরিবারের সাথে। এই হলো আমাদের করিম চাচা। জমিদারের এক হুমকিতে পুরো গ্রামেই কাঁপে, তার পরিবার তো দূরের কথা। এই করিম চাচা আবার একটু দুষ্ট টাইপেরও আছে। এই হলো তার বউ গোলবানু, গ্রামের চেয়ারম্যানের একমাত্র রাজকন্যা ছিলেন। তাকে বিয়ে করে এনেছেন, তার কি ক্ষমতা কম নাকি? তারও হুঙ্কারে করিম চাচা নিজেই ভয় পায়। এই হলো তাদের একমাত্র কন্যা। করিম চাচার আদরের খুব আদর করে নাম রেখেছে আদরি। এ আবার প্রকৃতির সাথে কথা বলতে ভালোবাসে। সারাদিন বাগানের গাছগাছালি পশু পাখিদের সাথেই কথা বলেন। এই হলো তার স্বভাব। এই যে একমাত্র ছেলে ভোলা, সারাক্ষণ গ্রামের সুন্দরী মেয়েদের পিছনে পিছনে থাকেন। যেমন বাপ তেমন ছেলে।